হ্যালো দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো হয়েছে না কি না হয়েছে, এটা আমাকে জানাবেন। এবং আমাদের এই চ্যানেলে আমাদের সাথে থাকবেন, গান শুনবেন। তাহলে আমার এই মহিদুল ভাই কি বানি করবো, তাহলে আপনারা শুনেন।
আমি আর কি কম, তুই তো কইলি।
মহিদুল ভাই কও কি কিছু কবা।
আমি আর কি কম, তুই কইলি তো না।
হ্যাঁ,
তুই না কইলি, আমি আর কি কমু।
কও আর কি গান টান কবা না কি কথা কথা কবা। আমি তো
তুই একটা গান ক।
তো যাই হোক, মফিদুল ভাই তো গান টান জানা নাই, আমারও জানা নাই, মানে এখন কিবা কিছু এমনি করা লাগবো, তাও লাইফে যদি আসি তো কিবা কিছু হইলেও করা লাগবো, না হলে তো আর কাম হবো না। এখন গান যে কি কই, গান তো মনেও আসতেছে না। এই কি গান? কষ্টে ভরা জীবন আমার, কষ্ট নিয়াই বাসি। কষ্টে ভরা জীবন আমার, কষ্ট নিয়াই বাসি। একটা দিনও, একটা দিনও জানতে চাহুনি আমি কেমন আছি। একটা দিনও জানতে চাহুনি আমি কেমন আছি। একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি। কষ্টে ভরা জীবন আমার, কষ্ট নিয়াই বাসি। কষ্টে ভরা জীবন আমার, কষ্ট নিয়াই বাসি। একটা দিনও, একটা দিনও জানতে চাহুনি আমি কেমন আছি। একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি।
দুঃখের সাথে নিত্যই আমি করছি বসবাস, কষ্ট রাসাব করছে আমার, করছে আমার গ্রাস। দুঃখের সাথে নিত্য আমি করছি বসবাস, দুঃখের সাথে ধীরে ধীরে কষ্ট রাসাব করছে আমার গ্রাস।
ধীরে ধীরে কষ্ট,
হয়তো আমি বাঁচব না আর আর বেশি দিন, হয়তো আমি বাঁচব না আর আর বেশি দিন। মরণের কাছাকাছি জানে পৌঁছে গেছি, একটা দিনও, একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি, একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি। ভালোবেসে কাছে এসে কেড়ে নিলে সুখ, হে মরণে পুড়ে কয়লা হইল আমার বুক। ভালোবেসে কাছে এসে কেড়ে নিলে সুখ, হে মরণে পুড়ে কয়লা হইল আমার বুক। হয়তো আমি বাঁচব না আর আর বেশি দিন,
হয়তো আমি বাঁচব না রে আর বেশি দিন। মরণের কাছাকাছি হয়তো পৌঁছে গেছি, একটা দিনও, একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি, জানতে চাওনি আমি কেমন, আমি কেমন আছি।
একটা দিনও কষ্টে ভরা
জীবন আমার কষ্ট নিয়াই বাসি, কষ্টে ভরা জীবন আমার কষ্ট নিয়াই বাসি। একটা দিনও, একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি, একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি,
একটা দিনও জানতে চাওনি আমি কেমন আছি।
হ্যালো দর্শকরা, কমেন্ট সমেন্ট কিছু করেন, গানটা কি হইলো? হয়তো খারাপ হইলে ভালো বানানোর চেষ্টা করবো। আমার বাক্কার আলী গানটা কইছে।
কও বাক্কার আর দুই একটা কও, দর্শকরা আইসা আছে তো।
আমার তো গান তো মুখস্থ নাই, অল্প অল্প চাই এখন মনে থাকে এখন তাই কই। যদি এক সমাজে হইতাম দুইজন এই সুন্দর ভুবন, তবে থাকবো না যে কোনো কাদা হয় যেন মরণ।
যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকতো না আর কোনো বাধা, হয় যেন মরণ।
সুন্দরী ভুবন, তবে থাকবো না যে হয় যেন মরণ। যদি জন্ম হইতো বারে
বারে বারে সুন্দর ভুবনে, তো না যে কোনো বাধা হয় মারি শোনে।
ওই সুন্দর ভুবনে, তবে থাকবো না কোনো বাধা তোমারই সনে। যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকবো না যে কোন।
লাগে।
কয় না কমেন্ট।
এ বলাই কমেন্ট কর, কমেন্ট কর, এবি একটা কমেন্ট কর যে ভাল লাগছে। ক গানটা ক, কমেন্ট কর এবি একটা।
এখন তো এটা অল্প মনে হয়েছে আর। পীড়িত কইরা সাইরা যায় না ওরে প্রাণ বন্ধুয়া, পীড়িত কইরা সাইরা যায় না, পীড়িত কইরা সাইরা যায় না।
পীরিত কইরা সাইরা যায় না ওরে প্রাণ বন্ধুয়া, পীরিত কইরা সাইরা যায় না, পীরিত কইরা সাইরা যায় না।
এই বলে কমেন্ট কর।
বন্ধু আমার চিকন কালায় পাহাড় উপর ঘরে, বন্ধু আমার চিকন কালায় পাহাড় উপর ঘরে, এখন কেন লোক সমাজে নানান কথা শুনি রে প্রাণ বন্ধুয়া, পীরিতি কইরা সাইরা যায় না, পীরিতি কইরা সাইরা যায় না, ওরে প্রাণ বন্ধুয়া,
পীরিত কইরা সাইরা যায় না,
পীরিতি কইরা সাইরা যায় না। বন্ধু আমার চিকন কালা বাজাই মোহনবাসী, বন্ধু আমার চিকন কালা বাজাই মোহনবাসী, বাঁশির সুরে মন যে আমার করিল উদাসী রে প্রাণ বন্ধুয়া, পীরিতি কইরা সাইরা যায় না, পীরিতি কইরা সাইরা যায় না।
কমেন্ট কইছে। আমি যখন এই দুনিয়া যাব সারিয়া, কোন রশিতে রাখবে তোমার মনটা বান্দিয়া। আসতে হবে একটি নজর দেখিতে আমায়, তারপর তুমি হইও শরিক আমার জানা যায় গো, কবর শেষে এসো তুমি আমার জানা যায়। দুহাত তুলে খোদার কাছে করব এই মিনতি, তার দু চোখের জল দিয়ে হয় না যেন নদী। দুহাত তুলে খোদার কাছে করব এই মিনতি, তার দু চোখের জল দিয়ে হয় না যেন নদী।
খোদা যেন তোমার বাসর করেন মধুময়। বিদায় বেলা শেষ অনুরোধ করিলাম তোমায়, কবুল শেষে এসো তুমি আমার জানা যায়। আমি যখন এই দুনিয়া যাব সারিয়া, কোন রশিতে রাখবে তোমার মনটা বান্দিয়া। আমি যখন এই দুনিয়া যাব সারিয়া, কোন রশিতে রাখবে তোমার মনটা বান্দিয়া। আসতে হবে একটি নজর দেখিতে আমায়, তারপর তুমি হইও শরিক আমার জানা যায় গো। কবুল শেষে এসো প্রিয়া আমার জানা যায়। এই বলাই লাইক টেক দে, কিছুই দেশ না তোরা, কোন ধরনের লোক হলি রে? লাইক দে, লাইক দে বলাই।
ইউটিউব চ্যানেল খুলছি ভাই গো লাইক কমেন্ট নাই। হাই রে ইউটিউব চ্যানেল খুলছি ভাই গো লাইক কমেন্ট নাই। এত কষ্ট কইরা আমরা কি করি উপায়, এত কষ্ট কইরা আমরা কি করি উপায়। ইউটিউব চ্যানেল খুইলাই আমরা, ইউটিউব চ্যানেল খুইলা ভাই গলায় কমেন্ট নাই। হাই রে ইউটিউব চ্যানেল খুইলা ভাই গলায় কমেন্ট নাই। এত কষ্ট কইরা ভাই গো কি করি উপায়, এত কষ্ট কইরা ভাই গো কি করি উপায়। রে আশা কইরা চ্যানেল খুলছি বাইরালের আশায়, ওরে আশা কইরা চ্যানেল খুলছি বাইরালের আশায়। ইউটিউব চ্যানেল খুইলা ভাই গো লাইক কমেন্ট নাই। ইউটিউব চ্যানেল খুলছি ভাই গো লাইক কমেন্ট নাই।
কষ্ট কইরা গান গাই লায়েকের আশায়, হাই গো কষ্ট কইরা গান গাই লায়েকের আশায়। ইউটিউব চ্যানেল খুইলা ভাই গো লায়েক কমেন্ট নাই। ইউটিউব চ্যানেল খুইলা ভাই গো লায়েক কমেন্ট নাই। আশায় আশায় কইরা ভাই গো ভিডিও বানাই, হাই গো আশায় আশায় কইরা ভাই গো ভিডিও বানাই। ইউটিউব চ্যানেল খুইলা ভাই গো লায়েক কমেন্ট নাই। ইউটিউব চ্যানেল খুইলা ভাই গো লায়েক কমেন্ট নাই। এত কষ্ট কইরা ভাই গো চ্যানেল খুলিলাম, হাই গো এত কষ্ট কইরা ভাই গো চ্যানেল খুলিলাম।
টাইম পুরা করা লাগবো ওই নাকি?
তো এত কষ্ট কইরা ভাই গো চ্যানেল খুলিলাম, হাই রে এত কষ্ট কইরা ভাই গো চ্যানেল খুলিলাম। ওরে লাইফে আইসা দেখি ভাই গো লাইফ কমে নাই। লাইফে আইসা দেখি ভাই গো লাইক কমে নাই। ইউটিউব চ্যানেল খুইলা ভাই গো, ইউটিউব চ্যানেল খুইলা দেখি লাইক কমে নাই। হাই হাই ইউটিউব চ্যানেল খুইলা দেখি লাইক কমে নাই। এত কষ্ট কইরা ভাই গো কি করি উপায়, এত কষ্ট কইরা ভাই গো কি করি উপায়।
দর্শক সে জায়গা, সে জায়গা।
জিরো হয়ে গেছে।
আসবো আসবো, লাহে লাহে আসবো।
তোর মোবাইল কো বাইকর।
হ্যাঁ?
বাইকর মোবাইল বাইকর।
আমার মোবাইলের এমপি শেষ।
তাও বাইকর, তাও যাবো, তাও যাবো,
তাও বাই করবো।
যাবো।
যাবো।
হটস্পট নিয়ে আমার থেকে। একের থেকে আট পর্যন্ত।
যেটি মনে হয় নোটিফিকেশন।
গোষ্ঠী মেরে তো নোটিফিকেশন, গোষ্ঠী মেরে তো নোটিফিকেশন তার আগে আন।
হ্যাঁ, নাম এখানে বুঝে নাম আছে।
লাইভে আসছি। কমেন্ট করতেছো তুমি, সে আমারটা দেখা যায় না কে?
কি জানি নাই, কমেন্ট তো করতেছে।
কমেন্ট করতেছো তুমি, সে আমারটা দেখা যায় না কে?
দেয়া জানে কে আসিবিত কথা দিহি। কমেন্ট তো করতেছে। দেয়া জানে কে আসিবিত কথা দিহি। এই যে আরেকজন আমরা এই একটা লেখা দোষ।
পুরা ভাল লাগছে। আচ্ছা। পুরা ভাল লাগছে, পুরা ভাল লাগছে।
ইংলিশে ওটা।
কি হয়েছে তো?
কো কমেন্ট।
এটা তো দেখে দেখে ঠিক করা লাগতো তো। এটা নাকি? না না। তাহলে কি হবো? ওটা তো দেখা যা লাগছিল। ওটা তো দেখা যা লাগছিল।
কি?
হুম। এটা না আঙ্গের বাড়ি।
হ্যাঁ।
এবেলে কে?
ফটোর মধ্যে টিভি দিছে।
হ্যাঁ।
ফটোর মধ্যে টিভি দিছে।
ফটোর মধ্যে করা হয়েছিল। পুরো কমেন্ট করা হইতেছে, আশীর্বাদ কথা না। পুরো কমেন্ট করা হইতেছে, আশীর্বাদ কথা না। বস্তুটা আমি ক্যামেরা ঠিক করবো।
মফিদুল ভাই ভালো লাগছে।
বস্তুটা আমি ক্যামেরা ঠিক করবো। তুমি গান টান কও না, আমি মোবাইলে ভিডিও দেখি, ভিডিও দেখি মোবাইলে। ঠিক করা লাগবে। আমার লাইভে কমেন্ট করলে দেখা যায় না।
আমার কমেন্ট্রি।
আমার।
আমার ইউটিউবে লাইভে কমেন্ট করলে দেখাবেন।
हमर यूट्यूब पर लाइव पर कमेंट कर ल देखा देना।
Short video.
दोस्तों आपके भी वीडियो का कमेंट्स ऑफ है तो उसे ऑन करना चाहते हैं तो इस वीडियो को ध्यान से देखिए, इजीली अपने वीडियो का कमेंट्स को ऑन कर पाएंगे। इसके लिए दोस्तों आपको करना क्या, अपने मोबाइल के ऐप YT studio को इस तरह ओपन करना। ओपन कर देने के बाद उसके बाद जिस वीडियो का दोस्तों कमेंट्स ऑफ है उस वीडियो पे सिंपली करना क्लिक करना। जैसे दोस्तों उस पर क्लिक कीजिएगा उसके बाद आपके सामने पेंसिल का आइकन देखने को मिलेगा। यहाँ पे करना आपको पेंसिल का आइकन पे क्लिक करना।
আমার ভিতরে
उसके बाद दोस्तों आपका यहाँ पे डिटेल इस वीडियो का चले आएगा। उसके बाद सबसे नीचे देखने को मिला मोर ऑप्शन, तो इसके अंदर में बहुत सारे फीचर्स है, इस पर आपको करना क्लिक करना। जैसे दोस्तों इस पर क्लिक कीजिएगा तो आपके सामने में कमेंट्स का ऑप्शन देखने को मिलेगा। तो यहाँ पे दोस्तों आपको करना है कमेंट्स पे क्लिक करना।
দেখছো?
जैसे दोस्तों कमेंट पे क्लिक कीजिएगा यहाँ आपका कमेंट्स ऑफ रहेगा, यहाँ पे करना ऑन करना। यहाँ जैसे दोस्तों ऑन कीजिएगा तो यहाँ पे आपका कमेंट्स ऑन नहीं हुआ।
তাহলে আমি ব্যাক করবো।
হুম। আর এটা না, আজকের ওটা গুগলে যায় হারে অন করে খেয়ে দেন না
কাটে দিলাম।
কেটে দে ওটা।